নমস্কার, আজ আমরা এসে গেছি আলিপুর জাদুঘরে। এই আলিপুর জাদুঘরে আপনাকে আজ স্বাগতম। ভারতের স্বাধীনতা সংগ্রামের চেতনার পরিপূর্ণ এই জাদুঘর। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। ঢুকে পড়লাম, তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ফেললাম। তারপর আর ধীরে ধীরে ভিতরে ঢুকে পড়লাম। চলুন যাওয়া যাক আলিপুর জাদুঘরের সমস্ত কিছু আজ আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। আঠারোশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত এই কারাগার, যা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, বর্তমানে এটি জেল জাদুঘরে রূপান্তরিত হয়েছে। এসে গেছে আমরা শহীদদের মূর্তি, যেটা কিনা লোহার শিকলে বাঁধা। সেই কারাগার যেখানে সবাই স্বাধীনতা সংগ্রামীরা বন্দী ছিল, যা আজকে মিউজিয়ামে পরিণত হয়েছে। সুন্দর। এসে গেছি আমরা নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাসের কক্ষ, বিধানচন্দ্র রায়ের কক্ষ এবং ফাঁসির মঞ্চ দেখতে। নেম প্লেটে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন যাওয়া যাক। ধীরে ধীরে যাচ্ছি, দেখি কি দেখা যায়। আপনারাও আসুন আমাদের সাথে। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা সবাইকে। এবার আসছি আমরা ফাঁসির মঞ্চ দেখতে। আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, গাটা কেমন শিউরে উঠছে। হে কোথায় এলাম! সত্যি খুব সুন্দর জায়গা। সময় পেলে অবশ্যই ঘুরে যাবেন কলকাতার আলিপুরে জাদুঘর মিউজিয়াম। আপনাদের সবার ভালো লাগবে। দাঁড়িয়ে আছে ব্রিটিশ অফিসার, আরাত্রিকা সামনেই চলে গেছে। যাচ্ছি ফাঁসির মঞ্চে, গাটা শিউরে উঠছে। বারবার মনে পড়ছে সেই সেই ক্ষুদিরামের গানটা, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। কারাগারের ভিতরে আরাত্রিকা ঢুকে বসলো। সেই ফাঁসির মঞ্চ যেখানে ঝুলছে সেই ফাঁসির দড়ি। বারবার শরীরটা কেমন কেঁপে উঠছে স্বাধীনতা সংগ্রামীদের জন্য। এই সেই ফাঁসির মঞ্চ যেখানে যেখানে অনেকেই হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিয়েছিল।
এ কেমন স্বাধীনতা পেয়েছি, যারা দেশের জন্য এত কিছু করেছে। হতভম্ব হয়ে দাঁড়িয়ে দেখছে আরাত্রিকা, তার কাছে সব কিছুই নতুন। ফাঁসির মঞ্চ। পড়াশোনা করা ছেলে মেয়েগুলোকে অবশ্যই দেখিয়ে নিয়ে যাবেন এই এই মিউজিয়াম, সত্যি ভালো লাগবে। তারা জানুক দেশের জন্য আমাদের স্বাধীনতা সংগ্রামীরা কত কি করে গেছে। তা নাহলে শুধু পুঁথিগত বিদ্যায় জমিয়ে রেখে কোনো লাভ হবে না। তার সঙ্গে সঙ্গে একটু দেখুক। ফাঁসির মঞ্চ থেকে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে বেরিয়ে গেলাম, চলে এসেছি কারাগারের। দেখছেন ইন্দিরা গান্ধী বসে আছেন নেহেরু কক্ষের সামনে, ওই বাবার জন্য অপেক্ষা করছিল। সেখানে আরাত্রিকা এলো। আবার মনে করিয়ে দিচ্ছি সেই কথা, কারা ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। নেহেরুর কক্ষটা অসাধারণ, খুব ভালো লাগলো। সেই পুরনো টাকা, পুরনো মুদ্রা। আমি আস্তে আস্তে আসলাম, শরীরটা কেমন লাগছিল দেখে সব কিছু কেমন যেন মনের মধ্যে শিহরণ করছিল। যাই এবার মিউজিয়ামের ভিতরে পুলিশ কক্ষের, যেখানে সেই পুরনো তরোয়াল, রিভলভার, বোমাগুলো আমরা দেখেছিলাম, এই মিউজিয়ামে সুন্দরভাবে সাজানো আছে। আপনাদের ভালো লাগছে তো? ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সারাদিন ঘুরে এই ভিডিওটি করেছি আমরা, আপনাদের সামনে তুলে ধরলাম, জানি না কেমন লাগলো। চলুন যাওয়া যাক। অসাধারণ অসাধারণ সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলুন, নিশ্চয়ই জানাবেন। আবার মনে পড়ছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। চলুন এবার আরেকটু ভিতরের দিকে যাওয়া যাক। চারিদিকে সবুজ গাছপালা, বন্দীদের জীবনযাপন, বন্দীদের জীবনযাপন কীরকম ছিল সেটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একবার দেখুন। তারা চুল কাটতে হলে সেখানেও প্রহরীদের গার্ড থাকতো, সেটাও দেখলাম খুব সুন্দরভাবে। ফুলে ফুলে ভরা সে জায়গা, খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই আসবেন।
আর
যেটা বললাম দেখুন, ব্রিটিশরা দাঁড়িয়ে আছে, চুল কাটা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, হ্যাঁ এখানে ব্রিটিশ দাঁড়িয়ে আছে যারা ওখানে গিয়ে পালিয়ে না যায়।
এই দেখো, আপনারা কিন্তু এখানে অবশ্যই আসবে আলিপুর জেলখানা, অনেক মজা, খুব মজা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। আর এই দেখো এখানে ব্রিটিশরা মারছে,
এইরকমভাবে হাত দুটো বেঁধে ঝুলিয়ে রেখে মারত, আর এ শুধু পরিষ্কার করে যাচ্ছে।
আর এখানে আর এখানে জামা কাপড় মাজছে, একজন চান করছে।
জামা কাপড় কাচাকুচি হচ্ছে, আরও জল মানে স্নান করছে। আর কংক্রিটের সেই শোয়ার জায়গাগুলো, একটা করে থালা, বসে আছে আমাদের সেই সংগ্রামীরা অপেক্ষায়, কবে মুক্ত হব, কবে এই জেল ছেড়ে চলে যাব। কিভাবে জীবনযাপন করতো এরা, একজন একজনের বন্ধু। আর কি করব, সারাদিন ঘুমিয়ে থাকা ছাড়া আর কিছু ছিল না। জানলার দিকে তাকিয়ে থাকতো, কোনো রকমে রান্না বান্না করতো কাঠ জ্বালিয়ে নিজেরাই। কি অবস্থা, তাকিয়ে থাকতো যদি কেউ আসতো দেখা করতে, কিন্তু তা নয়। তাদের মধ্যেও কেউ কেউ ছিল আবার একটু রাজা রাজা ভাব, একে ওকে দিয়ে খাটাতো। সব নিদর্শন এই মিউজিয়ামে সুন্দরভাবে রয়েছে। গুপ্ত আলোচনা চলছে নিজেদের মধ্যে, তাও একজন জানলার সামনে দেখছে কেউ আসছে না তো। সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন এই আলিপুর মিউজিয়ামে। খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের, আপনারাও ভালো লাগবে। চলুন নজরুল কক্ষে একবার ঘুরে আসি। এই জায়গাটাও আমাদের খুব ভালো লেগেছে। ভিতরে ঢুকছি আস্তে আস্তে, দেখি নজরুল কক্ষে কি আছে। আরাত্রিকার খুব জানার আগ্রহ, বারবার বলছে বাবা এই জায়গাটা কি, ওই জায়গাটা কি ছিল। আর আমি যতটা পেরেছি যা লেখা ছিল সেগুলো পড়ে পড়ে শুনিয়ে ওকে বুঝিয়েছি।
আর
আপনারাও আসবেন, ভালো লাগবে।
আর এখানে টাইমিং কি যেন তিনটে থেকে ছটা, যখন
নেহেরু কক্ষে ঢুকলাম, খুব সুন্দর, এত সুন্দর একটা মূর্তি বসানো ছিল কাজী নজরুল ইসলামের।
হ্যাঁ এটা হচ্ছে, আমি ওখানে গিয়ে একটু কবিতাটা পড়ার চেষ্টা করছিলাম কি লিখেছে।
বারবার আমরা নেহেরু কক্ষ বলেছি, মাফ করবেন। কাজী নজরুল ইসলাম দেখুন কিভাবে বেঁধে মারা হতো, কোমরে বেঁধে পা দুটোকে কাঠের ইয়ের মধ্যে জাম করে রেখে দেওয়া হতো, দেয়ালে হাত দুটোকে শিকল দিয়ে বেঁধে রাখতো যাতে না পালিয়ে না যেতে পারে। শুধু অসহায়ভাবে মার খেতে হবে, চাবুকের আঘাত। হে ব্রিটিশ, কত অত্যাচার করেছো তোমরা। দেখি উপরের দিকে একবার যাওয়া যাক, কি আছে সেখানে। লোহার সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে আসছি, এক পা দু পা তিন পা করে করে
আর ওখানে
উঠলাম উপরে। দেখাই ওখানে কি আছে। সমস্ত কিছু আপনারা দেখছেন আমাদের এই প্রচেষ্টা, ছোট্ট প্রচেষ্টা, স্বাধীনতা সংগ্রামের এক সাক্ষী। অনেক কিছু ছিল, সবটা পুরোটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। যতটুকু তুলেছি সেইটুকুই আপনাদের কাছে স্মৃতি হয়ে রইল। এখানে আমাদের সেই স্বাধীনতা সংগ্রামীরা শিকল বেঁধে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর লাগলো আমাদের।
হুম।
সারাটা দিন এইভাবে কেটে গেল। খুব অল্প সময় নিয়ে একদিনের জন্য ঘুরতে বেরোলে এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরে যাবেন।
আর সোম সোম
শিয়ালদা থেকে আপনারা ট্রেনে করে চলে আসবেন টালিগঞ্জ স্টেশনে। সেখান থেকে যে কোনো কিছু বাস ধরে আপনারা এই আলিপুরে চলে আসতে পারবেন।
আর বন্ধুরা, সোমবার ছেড়ে বাকি সব দিন খোলা আছে, ঠিক আছে? সবাই যেতে পারবেন কিন্তু।
চলুন আর কি দেখা যায়, এখনও অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ,
সারাটা দিন কিভাবে কেটে যাবে আপনারা টের পাবেন না।
এই দেখো কত সুন্দর জায়গা। আপনারাও আসবেন কিন্তু, আর এইসব দেখে নলেজ করবেন।
এবার আমরা যাব তাঁত কলে। বাংলার এই তাঁত শিল্প, এটি একটি ঐতিহ্যবাহী হস্ত বস্ত্র শিল্প, যা আমাদের বাংলার সংস্কৃতি। এই শিল্পকে ঘিরেই স্বদেশী আন্দোলনের জন্ম হয়েছিল, যা আমাদের গর্ব। কিন্তু বর্তমান প্রজন্মের মধ্যে এই শিল্পের প্রতি আগ্রহ কমে যাচ্ছে। দেখি তাঁত শিল্পর সেই ভিতরে ঢুকে গেছি। তাঁতি তাঁত শিল্পের ব্যস্ত। হায়, বাংলার সেই তাঁত শিল্প আজ কোথায়, কেন হারিয়ে যাবে? না, আমরা যদি ঠিক থাকি সব তো ঠিক থাকবে। আবার আমরা কি বলবো আপনাদের সামনে সেটাই ভেবে পারছিলাম না। শুধু দু চোখ মেলে দেখে গেলাম, ভাষা খুঁজে পাচ্ছিলাম না। কিভাবে কিভাবে আপনাদের কাছে আমরা এসে পৌঁছাব। ভুল ভ্রান্তি যা কিছু নিয়ে এসে পৌঁছেছি ততটুকুই গ্রহণ করে নেবেন। ভালো লাগলে বারবার বলছি, একবার ঘুরে আসবেন, আর পারলে আমাদের ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজ আসি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।